আপনি কি এখনও তুফান মুভি দেখেননি? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে তুফান মুভি কীভাবে দেখতে হয় তা বুঝতে আপনাদের অসুবিধা হতে পারে। গত কয়েকদিন আগে আমি বরবাদ মুভি কীভাবে দেখতে হয় তা সবাইকে শিখিয়ে দিয়েছি এবং ভিডিওটি মোটামুটি ভালোই ভিউজ এসেছে এবং অনেকেই কমেন্ট করেছে যে তুফান মুভি ভাইয়া কীভাবে দেখব শিখিয়ে দিন। তার জন্যই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। ভিউয়ার্স, যারা যারা আমার এই ভিডিওটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আগামীতে আপনারা কোন মুভি দেখতে চান তা কমেন্টে জানাবেন এবং যেই মুভির নাম কমেন্টে বেশি আসবে সেই মুভিটি কীভাবে দেখতে হয় আমি আগামী ভিডিওতে আপলোড করব। তাহলে বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Hello everyone, welcome back technicalrafi YouTube channel. Viewers, আজকে আপনাদেরকে তুফান মুভি দেখানো শিখাবো, কিন্তু এই ভিডিওতে যদি আমি তুফান মুভি দেখানো শিখাই তাহলে আমার এই ভিডিওতে সমস্যা হতে পারে বা আমার এই চ্যানেলে সমস্যা হতে পারে এবং যে ওয়েবসাইট থেকে দেখাবো ওই ওয়েবসাইটটা যদি আমি এই ভিডিওতে দেখাই তাহলে আমার চ্যানেলে সমস্যা হতে পারে। তাহলে এখন ভাবছেন আমি কিভাবে আপনাদেরকে তুফান মুভি দেখানো শিখাবো। ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নাই, technicalrafi চ্যানেলে সব কিছুই সম্ভব। আপনারা যারা পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তারা অবশ্যই জানেন যে আমার চ্যানেলের কোনো ভিডিওই ফেক হয় না। এখন তুফান মুভি দেখার জন্য আপনাদের টেলিগ্রাম অ্যাপটি দরকার হবে এবং যাদের টেলিগ্রাম অ্যাপ আছে তারা কীভাবে দেখবেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে দেখবেন যে এখানে আমার technicalrafi চ্যানেলে অনেক মুভির লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে দেখবেন যে এক নম্বরে থাকবে বরবাদ মুভি লিঙ্ক, লিঙ্ক থেকে কীভাবে ডাউনলোড করবেন দেখে নিন। দুই নম্বরে তুফান মুভি আছে, তুফান মুভি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং এই ভিডিওতে যেই মুভির নাম বেশি কমেন্টে আসবে সেই মুভিটি আমি আগামী ভিডিওতে দেখানো শিখিয়ে দিব। তাই ভিউয়ার্স, আপনারা যে মুভিটি দেখতে চান সেই মুভিটির নাম বেশি বেশি করে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।